হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প সম্পর্ক পর্ব এক এবং দুই, লেখিকা অল ইন্ডিয়া রুহি। বিছানায় উপর হয়ে শুয়ে গঙ্গাচ্ছে রতি, পুরো পিঠ ব্যথায় টনটন করছে। আর আপ কোমরে বেল্ট দিয়ে ভীষণ মেরেছে তাকে। তারপর অন্য একটি বেল্ট পরে আবার অফিসে চলে গেছে। রতি কাঁদছে না, আফসোসও হচ্ছে না তার, কেননা দুই বছরের সাংসারিক জীবনে এখন এসব কমন হয়ে গেছে একদম। শুধু হাঁসফাঁস করছে বুকের ভেতরটা, গুমোট বাঁধা কেমন এক তীব্র ক্ষোভ আর হাহাকার বারবার বুকের দেওয়ালে বাড়ি দিচ্ছে। আহিন্নি ভিতরে ঢুকতে ঢুকতে চেঁচিয়ে উঠে বলল, আবার মেরেছে, আবার? জানোয়ার একটা। আর বাসার কেউ এসে একটু ধরলো না, ছি, এ বাসার সব কয়টাই জানোয়ারের দলে। রতিকে ধরে ধরে বসিয়ে দিল আহিন্নি। জগ থেকে গ্লাসে পানি ঢেলে শ্বাসব্যস্ত গলায় বলল, পানি খাও ভাবি। রতি মলিন ঠোঁটে বলল, আমি ঠিক আছি আহিন্নি, ব্যস্ত হয়েও না। ব্যস্ত হব না বলছো? এই অবস্থা করেছে মেরে আর ব্যস্ত হব না আমি? সিরিয়াসলি ভাবি, আমি তো আর জানোয়ার না। তুমি পানিটুকুন খাও, কথা না বাড়িয়ে। বাধ্য হয়ে পানির গ্লাস হাতে তুলে নিল রতি। থেমে থেমে পুরো গ্লাস শেষ করে আহিন্নিকে দিল। আহিন্নি গ্লাসটা রেখে রতির পাশে বসল। কোথায় মেরেছে ভাবি? আহিন্নির চোখ গেল বিছানার এক পাশে খুলে রেখে যাওয়া বেল্টটার দিকে। সে গর্জে উঠল, ও বেল্ট দিয়ে মেরেছে না? দোষ হয়তো আমারই ছিল আহিন্নি। এ বাসায় যতদিন ধরে আসো কই কখনো তো তোমার কোনো দোষ পাইনি ভাবি। সব সময় তুমি নির্দোষ ছিলে, তবু সবাই তোমার উপরেই নির্যাতন করেছে ভাবি। এমনকি ভাইয়াও। সকালে মসজিদে আরবি পড়তে গিয়েছিলাম, নাহলে ভাইয়াকে বোঝাতাম বউ মারার ফল কি। হুম, আজকে কেন মারলো, কি হয়েছিল ভাবি? রতি দীর্ঘশ্বাস ফেলল। বলার মতন তেমন কিছু তো হয়নি, আর বলতে গেলে সম্পূর্ণ দোষটা গিয়ে দুপুরের উপরেই পড়বে। গতকাল রাতে ঘুমাতে দেরি হয়েছিল রতি, তাই সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। তাও সাতটার মধ্যে উঠে পড়েছিল সে। উঠেই শুনল রতির শাশুড়ি লিলি বেগম চেঁচাচ্ছেন আর রতিকে গালাগাল করে যাচ্ছেন। রতি কোনো নবাব ঘরের বেটি যে তার উঠতে এত বেলা হবে। আর আপ না খেয়ে অফিসে গেছে। বউ থাকতেও না খেয়ে অফিসে কেন যেতে হবে ছেলেকে? হ্যাঁ, রতি একটু অবাকই হয়। আরাব যে আজ সকাল সকাল অফিসে যাবে রতিকে তো আগে থেকে বলেনি। যদি বলতো তাহলে ছয়টার থেকেই উঠে পড়তো রতি, বা তারও আগে। অবশ্য বলবে বা কেন, ইদানিং প্রয়োজনের বাইরে রতির সাথে আরাব কোনো কথাই বলে না, রতিও বলে না। রতির বলার মতো কিছু নেইও, সব কথা ফুরিয়ে গেছে। রতি হাত মুখ ধুয়ে রুটি বানাতে বসলো। খানিক বাদে রক্তচক্ষু করে দুপুরে এসে দুপুর এসে হাজির হলো। আর আপনার চার ভাই বোন, বড় ভাই তাসরিফ, তারপর আরাফ, এরপর দুপুর আর সর্বশেষ আহিনী। এসএসসিতে পড়াপর দুইবার ফেল করার পর দুপুরকে বিয়ে দেওয়া হয় মাস তিনেক আগে। হাজব্যান্ড আবির বিদেশ থাকে, ফোনে ফোনেই বিয়েটা হয়েছে। মাস দুয়েক পরে ছেলে দেশে এলে ধুমধাম করে দুপুরকে উঠিয়ে নেওয়া হবে। তাই আপাতত দুপুর বাবার বাড়িতেই থাকছে। দুপুরের হাজব্যান্ড আবির লোকটি ভীষণ ভালো মনের মানুষ। এই এতটুকুন সময়ে দুপুরকে ভীষণ ভালোবেসে ফেলেছে সে। দুপুরের প্রতিটি চাওয়া সে পূরণ করে। দুপুরকে এক প্রকার জোর জবরদস্তি করেই ক্লাস নাইনে ভর্তি করিয়ে দিয়েছে আবার। সে চায় তার বউ শিক্ষিত হোক, অথচ দুপুর পড়ার নাম করে কোচিংয়ে ফাঁকি দিয়ে বন্ধুবান্ধব নিয়ে এদিক সেদিক ঘুরে বেড়ায়। আবির এসব জেনে গেলে দুপুরকে জিজ্ঞেস করে, রাগারাগি করে। তখন দুপুর কান্নাকাটি করে ক্ষমা চায়। আবির ক্ষমা করে দিলেও কদিন পর আবার পূর্বের ভুল করে বসে দুপুর। গতকালকে আবির রতির ফেসবুক আইডিতে মেসেজ দিয়েছিল, ভাবি দুপুর কোথায়? ওকে অনেকক্ষণ যাবৎ লাইনে পাচ্ছি না। রতি তখন দুপুরে সব কাজ টাজ শেষ করে একটু শুয়েছে। হালকা ঢু মারতে ফেসবুকে ঢুকেছে। অমনি আবিরের মেসেজটি দেখতে পেয়ে জবাব দেয়, দুপুর তো কোচিংয়ে গিয়েছে ভাইয়া, ক্লাসে তো তাই বোধ হয় লাইনে নেই। আপনি শিওর ভাবি দুপুর কোচিংয়ে? জি ভাইয়া, ব্যাগ নিয়ে তো বের হলো দেখলাম। কথাবার্তায় এতটুকুই। এরপর আর আবির মেসেজ দেয়নি, রতিও পাল্টা কিছু জিজ্ঞেস করেনি। অথচ যখন দুপুর সকালবেলা হাজির হয়ে জিজ্ঞেস করলো আবিরকে তুমি কি বলেছ, রতি বিস্মিত চোখে তাকালো, কি বিষয়ে? আমার কোচিং যাওয়া না যাওয়া নিয়ে। রতির মনে পড়ায় বলল, গতকাল ভাইয়া আমাকে মেসেজ দিয়েছিল, জিজ্ঞেস করেছিল তুমি কোথায়, লাইনে নাকি ছিলে না, তখন তো তুমি কোচিংয়ে গেছিলে আর আমি সেটাই বলেছি। কেন দুপুর, কোনো সমস্যা হয়েছে? দুপুরে পা রোশানলে ফেটে পড়ে বলল, কে বলেছে এত পায়তারি করতে? হুম, বেশি চালাক হয়ে গেছো না? এখানে চালাকের কি হলো দুপুর? আমি তো সত্যিটাই বলেছি। ইচ্ছে করে বলেছ যেন আমার আর আবিরের সম্পর্কটা ভেঙে যায় না? রতি হতভম্ব হয়ে দুপুরের মুখের দিকে চেয়ে রইল, এসব কি বলছো? আমি কেন তোমাদের সম্পর্ক ভাঙতে চাইব? নইলে এত পাকামি পাকনামিকে করতে বলেছে শুনি? বললেই পারতে আমি জানি না, দুপুর বোধ হয় ঘুমোচ্ছে। আমি তো যেটা সত্যি সেটাই বললাম, এখানে দোষের কি? দোষ করে বলছো দোষের কি? খুব তর্ক শিখে গেছো ভাবি।
রতির রাগ লাগলো খুব। সত্য কথা বলার পরেও এরকম আচরণ করার মানেটা কি? রতি একটু রাগী গলাতে বলল, দেখো দুপুর, আমি যেটা সত্যি সেটাই বলছি, এখানে দোষে কিছু নেই। তুমি তোমার হাজব্যান্ডকে বলে দিও আমার কাছে যেন আর মেসেজ দিয়ে তোমার খবর জানতে না চায়। তাহলেই হয়। এক কাজ করি, আমি তাকে ব্লক করে দেবো নিয়ে ব্যাস। দুপুর হঠাৎ ক্ষিপ্র ভঙ্গিতে গিয়ে এসে রতির দুগাল শক্ত হাতে চেপে ধরল। আমার জামাইকে তুমি ব্লক করবা? তুমি ছাড়ো দুপুর, তুমি আমি তোমার বড় বড় খেতাপুরি, তোর মুখ যদি আজকে না ভাঙি। রতির চুলের মুঠি ধরে হ্যাঁচকা টান দিতেই রতি গঙ্গিয়ে উঠে দুপুরকে ধাক্কা মেরে সরিয়ে দিল। এতে যেন আরও বেশি হিংস্র হয়ে উঠল দুপুর। এগিয়ে গিয়ে রতির বাম গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিল। রতি কিছু বুঝে ওঠার আগেই রতির চুল ধরে টানাটানি ঝাঁকানো শুরু করে দিল। রান্নাঘরে সোজা বরাবর ঘরটা লিলি বেগম আর নাসির মাহতাবের। নাসির মাহতাব ঘুমাচ্ছেন, কিন্তু লিলি বেগম জেগেই আছে। তিনি সব দেখেছেন ও অথচ একটিবারের জন্য উঠে আসলেন না বা চেঁচিয়ে থামতে বললেন না কাউকে। পায়ের উপর পা তুলে চুপচাপ গভীর মনোযোগ দিয়ে দেখে চলেছেন এই দৃশ্য, যেন টিভিতে কিছু দেখছেন। আরব ভুলে গিয়েছিল যে আজ ভোরবেলায় চায়না থেকে কয়েকজন ক্লায়েন্ট আসবে এবং তাদের সাথে মিটিং আছে। ঘুম থেকে তড়িঘড়ি উঠে হাত মুখ ধুয়ে অফিসের দিকে রওনা হয়ে গিয়েছিল সে। অর্ধেক পথ গিয়ে মনে পড়ল সে তো মিটিংয়ের গুরুত্বপূর্ণ ফাইলটাই আনেনি। তাই পুনরায় বাসায় আসে আরব। রান্নাঘর থেকে চেঁচামেচির আওয়াজ পেয়ে আরব ভ্রু কুঁচকে ফেলে। রান্নাঘরে প্রবেশ করে দুপুর আর রতিকে এরকম একটা অবস্থায় দেখে আরব ভীষণ অবাক হয়। দ্রুত দুপুরকে টেনে সরায়। রতি কুকড়ে একপাশে সরে দাঁড়ায়। আরব গলায় কাঠিন্য যোগ করে বলে, এসব কি হচ্ছে দুপুর? দুপুর আকস্মিক কেঁদে ফেলে। লিলি বেগম ও ছেলেকে দেখতে পেয়ে ছুটে আসেন। তোর বউটার এত মুখ কেন আরব? দুপুর আর ওর জামাইয়ের মধ্যে উল্টাপাল্টা কথা বলিয়ে বারবার কেন ঝামেলা পাকাতে চায় বলতো? দুপুর এসে জিজ্ঞেস করায় দুপুরকে যাচ্ছে তাই বলল, আবার মারতেও এলো। আমি ঘুমিয়েছিলাম, নইলে তখনই এসে ঠাটিয়ে দুগালে লাগাতাম। রতি বিস্ময়ে হা হয়ে গিয়েছে, এভাবে এত মিথ্যে বলতে পারে কেউ? অবশ্যই আর নতুন কি, লিলি বেগম সবসময় দুপুরের সাপোর্টার, তাতে দুপুর ভুল হোক বা ঠিক। দুপুর মেয়েকে কান্না কাঁদতে কাঁদতে বলল, ভাবি আমাকে সহ্য করতে পারে না ভাইয়া, আর আমার ভালো জায়গায় বিয়ে হয়েছে তো এটা একদম মানতে পারে না। আমার শ্বশুরবাড়ির প্রতি ভাবির লোভ, আমার তো মনে হয় আবিরের সঙ্গে কোনো সম্পর্ক টম্পর্ক। রতি চেঁচিয়ে ওঠে, চুপ করো দুপুর, এত মিথ্যে বলতে তোমার গায়ে বাজছে না? দেখছিস তোর সামনে কিভাবে ধমকায়, তাহলে তোর পিঠ পিছনে কি করে একবার ভাব।
বললেন লিলি বেগম। আরাফের এমনিতেই মেজাজ গরম, অফিসে দেরি হচ্ছে, আবার এই কাহিনী। মাথা ঠিক রাখতে না পেরে রতিকে টেনে হিঁচড়ে রুমে নিয়ে আসে আরাফ। তারপর শরীরের সমস্ত ঝাল মিটিয়ে ইচ্ছে মতো মেরে অফিসে চলে যায়। রতি দেখেছে আরাফ চলে যাওয়ার পর দুপুর দরজার সামনে এসেছিল। রতির দিকে তাচ্ছিল্য ভরা হাসি ছুড়ে দিয়ে চলে গেছে। রতি সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে নিলেও দুই ফোঁটা অবাধ্য চোখের জল চোখের কানে ছুঁয়ে অবলীলায় নেমে গেছে। রতির মা নেই, বাবা থাকতেও এক প্রকার নেই বলা চলে। সৎমায়ের ঘরে বড় হয়ে ওঠা সন্তান যে কতটা অভাগী হয় তা ভুক্তভোগী ব্যতীত অন্য কেউ জানে না। রতির বাবা আনোয়ার হোসেন দ্বিতীয় স্ত্রী এবং দ্বিতীয় ঘরের বাচ্চা নিয়েই সুখে সংসার করছেন। রতি ওই ঘরে এক কাজের লোক বই অন্য কিছুই ছিল না। তবুও স্কুলের হেডমাস্টারের সহায়তায় রতি স্কুল পাশ করেছে, সরকারি কলেজে পড়েছে। ভার্সিটি এক্সামের আগে হেডমাস্টার মারা গেলেন। রতির পড়াশোনার গণ্ডি ওখানে ইতি টানল। রতিদের পরের এলাকায় আরাফরা থাকতো। বড়লোক বাবার ছোট ছেলে, আদরের ছেলে, চাকরি বাকরি করছে, দেখতে সুন্দর। প্রতিটি মেয়ে এরকম একটি ছেলের বউ হওয়ার স্বপ্ন পোষণ করে। রতির সব দিকে অভাব থাকলেও রূপের অভাব ছিল না। বিধাতা সৌন্দর্যের ক্ষেত্রে বিন্দুমাত্র কার্পণ্য করেননি। সে রূপের খাতিরেই বোধ হয় রতি কলেজ যাওয়ার সময় প্রায় প্রতিদিন দেখত একটি ছেলে তাকে ফলো করে। ওই ছেলেটি আরাফ। তবে আরাফ রতির পিছু নেওয়া অবধি সীমাবদ্ধ থাকতো, কখনো সামনে আসতো না বা কথা বলার চেষ্টা করতো না, জ্বালাতো না। শুধু চোখাচোখিতে দুজনের প্রতি দুজনের আবেগ অনুভূতির সবটুকু নিংড়ে নিংড়ে আদান প্রদান করা হয়ে গিয়েছিল। কলেজ শেষ হলো, রতির পড়ালেখার মাত্রাও শেষ হলো, বাইরে যাওয়াও বন্ধ হয়ে গেল। আরাফকে আর দেখতে পারবে না এই ভেবে রতির যখন খুব মন খারাপ, তখন আরাফ হুট করেই তাকে চমকে দিল। একদিন দুপুরবেলা রতি গোসল সেরে এসেছে। বিছানায় বসতে গিয়ে একটা ছোট্ট কাগজের টুকরো দেখতে পায়। নিশ্চয় জানালা দিয়ে কেউ রেখে গেছে। কে? আরাফ। কম্পিত হস্ত কাগজটি খুলে পড়ে রতি। দুটো বাক্য লেখা শুধু, বিকেলে ছাদে এসো, অপেক্ষা করব, আরাফ। রতি তৎক্ষণাৎ কাগজটি কুচি কুচি করে ছিঁড়ে ফেলে, তারপর জানালা দিয়ে ফেলে দেয়। সিদ্ধান্ত নেয় যত যাই হয়ে যাক সে একদমই ছাদে যাবে না। কেউ দেখে ফেললে যন্ত্রণা শেষ থাকবে না, বাবা তো মেরেই ফেলবেন। কিন্তু বিকেল হলে রতির অবাধ্য মন আর মানে না। এই প্রথমবার পছন্দের মানুষটি তাকে ডাকলো। এই ডাক কি করে উপেক্ষা করবে রতি? এত শক্ত জোর যে মনের নেই। তাই কাপড় আনতে যাওয়ার বাহানা করে ছাদে গেল রতি। ধুকপুক করতে থাকা বুক নিয়ে ছাদে পা রাখল সে। ভয় মিশ্রিত চোখে দেখতে পেল আরাফ দাঁড়িয়ে আছে।
কালো ট্যাঙ্কির পিছনে রতি একবার সিঁড়ি ঘরের দিকে তাকালো, তারপর মৃদু পায়ে ট্যাঙ্কির কাছাকাছি গিয়ে উপস্থিত হলো। গলার স্বর খাদে নামিয়ে বলল, কি বলবেন বলেন। আরাফ হাসল। রতির বুক ধক করে উঠল। এই হাসির নাম নিশ্চয়ই ভুবন তোলানো হাসি। আর এই যে গেজদাঁতটা উঁকি দিচ্ছে, ইস, রতি তো মরেই যাবে গো। রতির ধুকপকানি এবার আরও শতগুণ বেড়ে গেল। এতক্ষণ লাগলো আসতে? রতি জবাব দিল না, চোখ সরিয়ে নিল। আরে তুমি কাঁপছো কেন? এই মেয়ে, এত ভয় পেলে চলে? রতি জবাব না দিয়ে পিছনে তাকালো, দেখলো দরজার দিকে কেউ এসে পড়েনি তো। আরাফ রতির ভয়টা বুঝতে পেরে রতির হাত ধরে টান দিয়ে তাকে ট্যাঙ্কির পিছনে লুকিয়ে নিল। ভয়ে জমে গেল রতি, তার হাত ঝিনঝিনি করছে। আপনি আমাকে কেন ডেকেছেন? প্লিজ দ্রুত বলুন, কেউ দেখে ফেললে আমার সর্বনাশ হয়ে যাবে। ভয় পেও না, কেউ আসবে না, আমি সব বন্দোবস্ত করে এসেছি। কেন ডেকেছেন? আরাফ এবার রতির চোখে চোখ রাখল। রতি দ্রুত চোখ সরিয়ে নতজানু হয়ে আরাফ রতির থুতনি ধরে মুখটা উঁচু করে ভনিতা ছাড়াই বলল, আমাকে বিয়ে করবে রতি? রতি ছিটকে দূরে সরে দাঁড়ালো। এসব কি বলছেন? এটা কখনোই সম্ভব না। কেন? আপনার অবস্থান আর আমার অবস্থান একবার দেখেন। আপনার ফ্যামিলি ভালো পজিশনে আছে, সেখানে আমার বাবা কোনো রকম আমাদের সংসার চালায়। আপনি এত পড়াশোনা করেছেন আর আমি মাত্র এইচএসসি পাস। আপনার বাবা মা কখনোই আমার মতো মেয়েকে পছন্দ করবে না। একদমই কথাগুলো বলে একটু থামল রতি, জিরিয়ে নিয়ে ফের বলল, এটা তো বাস্তব, তাই না? এখানে আমাদের দুজনের আবেগ চলবে না, বুঝেছেন? আরাফ আবার ওর ভুবন বোলানো হাসিটা হাসলো, বলল, এত যুক্তি যে কোথা থেকে পাও? এগুলো সঠিক যুক্তি। শোনো, আমি তোমাকে বিয়ে করব, তোমার পরিবার কে না, তাই তারা কোন পজিশনে আছে I don't care. আর আমার বাবা মা তোমাকে মেনে নেবে রতি। আমি তাদের একমাত্র আদরের ছোট ছেলে, আমি যেটা বলবো সেটাই হবে। আরাফ এগিয়ে এসে রতির হাত জোড়া মুঠোবন্দি করে নিয়ে বলে, বিশ্বাস করো আমাকে, আমি তোমার সমস্ত কষ্ট দুঃখ সব মুছে দেবো রতি। বাকি জীবনটা হবে শুধুই সুখের। সেদিন আরাফের ওই রকম জোরালো কথা ফেলতে না পেরে রাজি হয়ে গেছিল রতি। জীবনকে একবার সুযোগ দেওয়ার জন্য একটা রিস্ক মাথায় তুলে নিয়েছিল সে। কম কষ্ট তো করলো না, এবার তো একটু সুখের মুখ দেখতে তারও ইচ্ছে করছে। আরাফ রতিকে নিয়ে পালিয়ে গেছিল, কেননা তার বাবা মা মেনে নেয়নি। এক পাশ চট্টগ্রাম এক বন্ধুর বাসায় রতিকে নিয়ে সংসার করার পর আরাফের বাবা মায়ের মন গলে। কয়দিন আর ছেলেকে ছেড়ে দূরে থাকবে, তাই আরাফকে বউ সমেত তাদের বাসায় আসতে বললে ওরা চলে আসে। রতির মনে আছে এই বাসায় আসার আগে রতির এক্সাইটমেন্ট দেখে কে রতি খুব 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 খুশি ছিল।
মায়ের অভাব এবার বোধহয় পূরণ হবে এই ভেবে আশা রতি। আজ ঘরের বউ না হয়ে চাকরানি হয়ে গেছে। আরাফটাও দিনে দিনে বদলে গেছে। বাস্তবতার মেঘ ভালোবাসাগুলোকে আড়াল করে দিয়েছে। এখন বাঁচতে হয় বলেই বেঁচে আছে রতি। আলাদা করে আর তেমন কোনো বাঁচার কারণ নেই। পর্ব এক। সম্পর্ক লেখিকা অল ইন্ডিয়া রুহি, পর্ব দুই। আহিনী এক হাতের উপর অন্য হাত রেখে রাগে ফেটে পড়ছে। এই মেয়েটা একদম অন্য ধাঁচের হয়েছে। যেখানে এই পরিবারে অন্য সবাই রতিকে কাজের মেয়ে বই অন্য কিছুই ভাবে না, সেখানে আহিনী রতিকে বড় বোনের মতো সম্মান করে, ভালোবাসে। কেউ রতিকে একটা খারাপ কথা বললেও আহিনী তার প্রতিবাদ করে। আর আহিনীর সামনে রতির গায়ে হাত তোলা প্রায় অসম্ভব ব্যাপার। আহিনীর মাঝে মাঝে এত জিদ লাগে, ঘৃণা হয় জাস্ট। এই পরিবার তার পরিবার, এটা ভাবতেও আহিনীর বিরক্ত লাগে। রতি উঠে যাচ্ছিল। আহিনী কপাল কুঁচকে জিজ্ঞেস করে, যাচ্ছ কই? নাস্তা বানাতে হবে, অর্ধেক করে চলে এসেছি। তুমি এদের জন্য নাস্তা বানাবে? এইসব জানোয়ারদের জন্য? রতি ক্ষীণ গলায় বলল, আহ আহিনী, একটু আসতে বলো প্লিজ। কেন আসতে বলবো? আমি কি কাউকে ভয় পাই নাকি? তুমি না পাও, আমি পাই আহিনী। তোমার এইসব কথাবার্তার রিয়েকশন কিন্তু আমার উপরে সেই পড়বে পরে। আহিনী এবার একটু নিভল। কথা সত্য, সবাই ভাবে আহিনীর এরকম প্রতিবাদী রূপের পেছনে রতির হাত রয়েছে। আহিনী ছোট মানুষ, তাই অনেক কিছুই বোঝে না। এই সুযোগটা নিয়ে আহিনীর কানে উল্টোপাল্টা কথা ঢোকায় রতি, আর আহিনী এরকম আচরণ করে। আহিনী উঠে দাঁড়ালো, তাহলে আমিও আসি, আমি তোমাকে হেল্প করবো ভাবি। রতি কথা বাড়ালো না। আহিনী যেহেতু একবার বলেছে সে হেল্প করবে, মানে করবেই। কোনো কিছুতে আহিনীর সিদ্ধান্ত টলানো যাবে না। রতির পিছু পিছু আহিনীও রান্নাঘরে এসে ঢুকলো। রতি দ্রুত হাতে রুটি বেলতে বসলো। আহিনী রুটিগুলো ভাজতে শুরু করলো। খানিক বাদে এই রতির বড় ভাসুর তাসরিফ রান্নাঘরে উঁকি দিলেন। নাক মুখ কুঁচকে ভার গলায় রতির উদ্দেশ্যে প্রশ্ন তুললেন, আজ এত দেরি হচ্ছে কেন নাস্তা দিতে? আর পাঁচ মিনিট ভাইয়া, রুটি ভাজা প্রায় শেষ, উত্তর দিল আহিনী। তাসরিফ এবার পরিপূর্ণভাবে রান্নাঘরের ভিতরে তাকালো। দেখলো আহিনী চুলোর কাছে। তাসরিফ কিছু না বলে চলে গেল। একটু পরেই লিলি বেগম আর দুপুর কেমন গরম মেজাজে রান্নাঘরে পা রাখলেন। এই তোর পড়াশোনা নাই? তোর এখানে কি কাজ? হ্যাঁ? আহিনীকে উদ্দেশ্য করে বলল দুপুর। রতির ভয়ে বুক কাঁপছে, এখনই আবার কোন তুলকালাম শুরু হয়ে যাবে কে জানে। লিলি বেগম এমনভাবে রতির দিকে তাকালেন যেন পারলে এক্ষুনি গিলে খাবেন রতিকে। আহিনী নির্লিপ্ত কণ্ঠে জবাব দিল, আমার পড়াশোনার মাথা ব্যথা একান্তই আমার।
তুমি কি বোঝো পড়াশোনা আপা? দুপুর চোখ রাঙিয়ে বলে, বেয়াদব হয়ে গেছিস, আমার সাথে বেয়াদবি করিস। শেষ রুটিটা ভেজে আহিনী চুলো বন্ধ করে দুপুরের দিকে তাকালো। শক্ত কণ্ঠে বলল, তুমি নিজেও তো বেয়াদব, ভাবির সাথে বেয়াদবি করেছো। দুপুর ঠাস করে আহিনীর গালে একটা শক্ত চড় বসিয়ে দিয়ে লিলি বেগমকে বলল, দেখেছো আম্মা, তোমার মেয়ের সাহস দেখছো? এইটুকুন মেয়ে অথচ তেজের ঠেলায় বাঁচি না, গলায় পাড়া দিয়ে দম বন্ধ করে ফেলবো বেয়াদব। আহিনী হাসলো, রোষপূর্ণ তাচ্ছিল্য ভরা হাসি। আর আমি কি চেয়ে চেয়ে দেখবো? আমার কি হাত পা নেই? আমি কি কিছুই করবো না? দশটা খেলে দুইটা তো অন্তত দিতে পারবো, তাই না? দুপুর স্তব্ধ দুপুর স্তব্ধ নয়নে আহিনীর তেজ দেখছিল। তখন লিলি বেগম আহিনীর মুখোমুখি হয়ে দাঁড়ালেন, বললেন, তোকে এই শিক্ষা দিছি আমি, বড় বোনের সাথে এভাবে ব্যবহার করতে হয়? আমার যথেষ্ট শিক্ষা আছে আম্মা। শিক্ষা নাই তোমার বড় মেয়ের, তাকে শিখাও আরও কীভাবে বড় ভাইয়ের বউয়ের সাথে আচরণ করতে হয় বোঝাও। আমার তো মনে হয় তোমার নিজেরও অনেক কিছু শেখার বাকি আম্মা। লিলি বেগম ক্ষুব্ধ আহিনীর গালে ঠাস ঠাস করে চড় মারতে লাগলেন। রতি এসে ধরার চেষ্টা করলো, পারল না। দুপুরে রতিকে ধাক্কা মেরে সরিয়ে দিল। রতি অনুনয় করলো, আম্মা, আম্মা ওকে মারবেন না, আম্মা ছাড়ুন আহিনীকে, ছেড়ে দিন, ও বাচ্চা মানুষ, বাচ্চা মানুষের এত তেজ কই থেকে আসে দেখ বস। লিলি বেগমের প্রতি কোনো প্রতিবাদ করল না আহিনী, বরং চুপচাপ মার সহ্য করে গেল। কিন্তু যেই দুপুরও এগিয়ে গেল মারবে বলে, অমনি আহিনী নিচু হয়ে বটিটা হাতে তুলে নিল। আক্রোশপূর্ণ গলায় বলল, খোদার কসম, তুই যদি আমার গায়ে একটা স্পর্শ করিস, তোর হাত আমি কেটে টুকরো টুকরো করে ফেলবো। হাত খোপা করা ছিল আহিনীর চুল, মারামারিতে সেগুলো খুলে আলু থালু হয়ে গেছে। লাল চোখের ফর্সা মেয়েটিকে দেখতে কোনো অশরীর চেয়ে কম লাগছে না। সেই সাথে আবার হাতে বটি আরও ভয়ঙ্কর রূপ ধারণ করিয়ে দিয়েছে। আইনির এমন ভয়ঙ্কর রূপ দেখে দুপুর পিছিয়ে গেল। লিলি বেগম থেমে গেলেন। আইনি ছুঁড়ে ফেলল বটিটা। তারপর একটা ঘৃণা ভরা দৃষ্টি মা বোনের উদ্দেশ্যে ছুড়ে দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। রতি এক কোণে দাঁড়িয়েছিল চুপচাপ, তার চোখ ভর্তি পানি। তার কারণে আহিনী কত কিছু সহ্য করে, অথচ সে আহিনীকে রক্ষা করার জন্য কিছুই করতে পারে না। এতটাই অসহায় আল্লাহ তাকে বানিয়েছে, আল্লাহ বানিয়েছে তা নাকি রতি নিজেই নিজেকে অসহায় করে তুলেছে? কি হয় একটু সাহস করে সবার মুখোমুখি দাঁড়ালে উপন্যাসের নায়িকাদের মতন। অত শক্ত মনের জ্বর রতির কেন হয় না? প্রশ্ন হাজারটা, উত্তর কোথায়? দুপুর কটমটে চোখে রতিকে দেখতে দেখতে বলল, এই ডাইনির কারণে আমার বোনের আজ এই দশা আম্মু। ও আহিনীকে নষ্ট করছে, আহিনীকে বিগড়ে দিছে।
রতি আল্লাহ আল্লাহ করছে মনে মনে। কিছুক্ষণ আগে আরাফ যেই ঝড় তুলে দিয়ে গেছে শরীরে, তার ব্যথায় নড়াচড়া করতে কষ্ট হচ্ছে। এখন যদি আবার দুপুর আর লিলি বেগম মিলে ওর উপর চড়াও হয়, তবে রতির প্রাণটাই বেরিয়ে যাবে। আল্লাহ রতির প্রার্থনা শুনলেন। দুপুরের ফোনটা বেজে উঠল। দুপুর দৌড়ে চলে গেল। লিলি বেগমও চুপচাপ প্রস্থান করলেন। রতি হাঁফ ছেড়ে বাঁচল। আবির ফোন করেছে। দুপুর দ্রুত ঘরের দরজা আটকে দিয়ে ফোন রিসিভ করলো। বলল, হ্যালো আবির। ওপাশ থেকে আবিরের গলা ভেসে এলো। রিসিভ করতে টাইম লাগলো যে। কি করছিলে? ঘুমোচ্ছিলাম, তোমার ফোন পেয়ে উঠলাম। ও, এখনও উঠোইনি বিছানা ছেড়ে? হুম। তোমাদের ওখানে তো বোধ হয় সাড়ে আটটার উপরে বাজে, তাই না? হ্যাঁ। এত বেলা করে ঘুমালে চলে দুপুরে? মেয়ে মানুষ, সকাল সকাল উঠবা, তোমার ভাবিকে ঘরের কাজে সাহায্য করবা। দুপুরে মেজাজ যথেষ্ট চড়ে গেল, তবুও সে নিজেকে ঠান্ডা রাখলো। বলল, আমি কেন ভাবিকে সাহায্য করতে যাব? সে পরের ঘরে মেয়ে বলে তাকে সাহায্য করা যাবে না, এই কথা কোন হাদিসে লেখা আছে? না নেই, কিন্তু তারপরেও আমি তাকে কোন দুঃখে সাহায্য করতে যাব? আগে তো আমি আর আম্মুই ঘরের সব কাজ করতাম, তাই না? আইনি ছোট ছিল বিদায় ও কিছুই করতো না। আমি অনেক করেছি, আর কত? আর ভাইয়া বউ আনছে কি ঘর সাজিয়ে পুজো দেওয়ার জন্য বলো? বাড়ির বউ ঘরের সব কাজ করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? যতটুকু আরাম আয়েশ করার সেটা তো বাপের বাড়ি থেকেই করে এসেছে। শ্বশুর বাড়ি নিশ্চয়ই আরাম আয়েশ করার জায়গা না। আবির হেসে ফেলল, বাপরে, কত লম্বা রচনা, পিএইচডি করে ফেলেছো নাকি এসবের উপর? আচ্ছা আবির, তোমাদের বাড়ি গেলে আমিও তো কাজ করেই খাবো, তাই না? নাকি আমাকে সাজিয়ে রাখবে শোকেসে, কোনটা? আবির ঠোঁটের হাসি চওড়া করে বলল, বিয়ের পর তুমি আমাদের বাসায় গেছো হাতে গোনা দশ থেকে পনেরো দিন। তাও যতবার গেছো ঘুম থেকে উঠছো সকাল দশটায়। আমার বড় দুলাভাই নিজ হাতে তোমার জন্য সকালের নাস্তাটা বানিয়ে রাখতো দুপুরে। সে দুপুর সে দুপুরে রান্নার জন্য কাটাকুটিও সব করে রাখতো। নর্মালি ডেলি রান্না হলে শুধু রান্নাটা তোমাকে দিয়ে করাতো, আর বুয়া এসে ঘরের বাকি সব কাজ করে দিয়ে চলে যেত। আর আবার বাসায় আমার বাবা আর বুড়ো বড় দুলাভাই আর বড় আপার মেয়ে তুলি বাদে আর কি কেউ আছে দুপুর? আমার পরিবারের সাথে তোমার পরিবার তুলনা দিচ্ছ? দুপুর চুপ করে রইল। আবিরের বাবার ওপেন হার্ট সার্জারি বিদায় উনি তেমন একটা কাজ আগে থেকেই করতে পারতেন না। তাই সংসার চালাতে আবিরের মা অনেক আগেই বিদেশে পাড়ি জমিয়েছেন, এখনও বিদেশে কাজ করে যাচ্ছেন। আবিরের বড় আপা রুবার হাজব্যান্ড জলিল রহমানও হার্টের রোগী, তাই রুবা আপাও মায়ের কাছে বিদেশে থাকে, কাজ করে। তাই বাসায় থাকে মূলত আবিরের বাবা, বড় দুলাভাই আর দুলাভাইয়ের একমাত্র মেয়ে তুলি। আবিরের ছোট আপা তোবা চৌধুরীর বিয়ে হয়ে গেছে, সে তার শ্বশুর বাড়িতে থাকে। মাঝে মাঝে এসে বাবা দুলাভাইকে দেখে যায়।
যেখানে দুপুরের শ্বশুরবাড়িতে গোটা তিনেক মানুষ, তাও কাজের বুয়া আছে, আবার দুলাভাই নিজেও ঘরের সব কাজ দুপুরকে সাহায্য করে, সেখানে রতির বিয়েটা সম্পূর্ণ আলাদা। এই ঘরে এক গ্লাস পানিও কেউ ঢেলে খায় না। রতি চাকরানি আছে তো, অযথা পানি ঢেলে হাতের এনার্জি নষ্ট করে কী লাভ? দুপুরকে চুপ করে থাকতে দেখে আবির হো হো করে হেসে উঠল। দুপুর রাগী গলায় বলল, হাসছো কেন? দুপুরের ঝুড়িতে ভাষা নেই, ব্যাপারটা হাস্যকর বটে। আমি এমনিই চুপ ছিলাম, কিছু বলার থাকলে তো বলবে তাই না? যাই হোক, তোমাকে কিছু বলার প্রয়োজন। কি? এখন না, প্রয়োজনীয় সব প্রমাণ পাই তারপর বলবো। দুপুরের বুকটা ছ্যাদ করে উঠল। কোন প্রমাণের কথা বলছে আবির? গতকাল যে কোচিং না গিয়ে চাঁদের সঙ্গে ঘুরতে গিয়েছিল সেটা কি জেনে গেল তবে? না না না, জানার প্রশ্ন আসে না। এই বিষয়টা চাঁদ আর দুপুর ছাড়া কেউ জানে না, এমনকি দুপুরের বেস্ট ফ্রেন্ডও না। দুপুরের ভয় হতে লাগলো। তবুও গতকাল সে আবিরকে বলেছে আমি ঘুমাবো, কোচিং যাব না, আর বাসায় বলেছে আমি কোচিং যাচ্ছি। দুই দিক দিয়ে ম্যানেজ করে চাঁদকে নিয়ে ঘুরতে গিয়েছিল গোলাপ গ্রামে। ইস, যাওয়াটা উচিত হয়নি। এবার যদি কিছু হয় আবির তাহলে তালাকি দিয়ে দেবে দুপুরকে। উফ, এত বড় ভুল দুপুর কীভাবে করলো? তালাকের চেয়েও বড় বিষয়, মাত্রই আবিরদের বাড়ির কাজ ধরেছে ওরা। আর কয়েকটা দিনের অপেক্ষা, বাড়িটা হয়ে গেলে আবির নিজেই বলেছিল দুপুরের নামে লিখে দেবে। আবিরের যা দুপুরের জন্য এসব, সেই সাথে তালাক হলে পেতে কাবিনের পুরো দশ লাখ টাকা। উফ, পুরাই মালামাল হয়ে যেত দুপুর। কিন্তু এখন যদি কিছু হয় বাড়ি তো দূর, টাকাও পাবে না দুপুর। ইস রে। দুপুর উসখুস করতে লাগলো। আবির ওদিকে ক্রমাগত হ্যালো হ্যালো করে যাচ্ছে। এ দুপুর, কথা বলছো না কেন? হুম, মা ডাকছে, আমি এখন যাই, ফ্রেশ হয়ে ফোন দে। আচ্ছা। দুপুর ফোন রেখে দ্রুত চাঁদের নাম্বারে ডায়াল করতে লাগলো। চাঁদকে আবারও সাবধান করে দিতে হবে যেন আবির তার বিষয়ে কোনো কিছু না জানতে পারে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর অবশ্যই আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।